হ্যাঁ, অলওয়েজ চ্যালেঞ্জিং এখানে সব ব্যাটসম্যানের জন্যই বরাবরই। হ্যাঁ, তো অনেক বেশি ফোকাস দেওয়া লাগে, কারণ এখানে না ইজি এক খেলা যায় না বাউন্ডারি পাওয়া যায়। সো অনেক বেশি মনোযোগ দেওয়া লাগে যে কখন একটা লুজ বল পাওয়া যাবে, লুজ বলের জন্য ওয়েট করা এবং কীভাবে নিজের স্কিলকে আরও ডেভেলপ করে ভালো বলকে রান বের করা। সো হ্যাঁ, এটা পুরোপুরি বলতে পারেন স্কিল অ্যান্ড মেন্টাল অনেক টাফনেস থাকতে হবে এই কাইন্ড অফ উইকেটে খেলতে গেলে।
আর যে ব্যাটসম্যানরা মানে স্বাচ্ছন্দ্যে স্ট্রোক খেলে তার জন্য স্ট্রোক মেকিংটা এখানে খুব ডিফিকাল্ট হয়।
ডিফিকাল্ট। এই উইকেটে স্ট্রোক খেলা অনেক ডিফিকাল্ট। আপনারাও তো দেখেছেন যে না মানে ইজি এক খেলা যায়, বাউন্ডারি তো অনেক কমই হয়েছে ওভারঅল।
পুরো ম্যাচ তো মানে ধরেন।
তো আমার বিষয় ছিলই না, আমি এটা চিন্তা করি না। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটি আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো, আমার কি কাজ, সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম। মানে হ্যাঁ, এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনিয়র, হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে, কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন নিয়েছে আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশন নিয়েছে।
আপনার।